হুম, খা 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 খা। আরগুলো গেল কোটে গেল। এই যে দেন ভাতের সাথে কুড়ে মিছিল করে দেওয়া হয়েছে। আবার এই যে ভাত নে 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 নে, মানে খাওয়া দিতে হয়। দুবেলা তিন বেলা। তো ওইগুলো তো আর বদ্ধ অবস্থায় থাকে না, সব ছাড়া থাকে। তো ঠিক এরা মানে বিকেলের দিকে আসে, আর বাকিগুলো আসে একটু পরে, কারণ সন্ধ্যার দিকে আসে। এই যে দেখেন মোটামুটি এগুলোর বয়স কোনোটা 1 বছর, কোনোটা 8 মাস, মানে বৈশাখ মাস পড়লেই মোটামুটি 1 বছর পড়বে। কারণ চৈত্র বৈশাখে হাঁস ফুটানো হয়, তো সেই হিসেবে চৈত্র বৈশাখে আসলে মোটামুটি 1 বছর। তো এই হাঁস, আর বাকিগুলো তো এখনও আসে নাই, সব পুকুর পাড়ে। তো মানে যেরকম অভ্যাস করাবেন সেই রকম অভ্যাস হয়। এই সময় খাবার দাওয়া হয়, তো ঠিক এই সময় হাঁস আসে। এরা ঠিক এই টাইম মতোই, এদের টাইম এই সময়। এক চুল নড়ানামা হবে না, মানে এত টাইম মেনটেন করে আর কি। তো যে কোন টাইমে খাবার দাওয়া হয়, হ্যাঁ, তো একটা অমত প্রাণী জীব, তো তাও সেটা টাইম মতো বুঝতে পারে যে খাবার সময় হয়ে গেছে আর কি। আর খাবার দেওয়া হয় বলে এই যে দেখেন হাঁসের মানে চেহারা আর কি, এই কয়েকটা, আর বাকিগুলো তো আছে ছোট ছোট। তো দেখাই, মানে যাবে আর কি। হ্যাঁ, তো এখন পুকুরের দিকে যাবে। এই যে বন্ধ অবস্থায়, এই যে দেখেন এখন পুকুর পাড়ে যাবে সব। আয় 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 টি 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 টি। আয় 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 আয়।
ওই যে দূরে কিছু আছে, এখানে কিছু আসছে পুকুর পাড়ে। আয় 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 আয়। দেখেন ডাক দিতেছে, আসতেছে। টি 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 টি, আয় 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 আয়। এই যে দেখেন ডাক দিতেছি, এই যে এই যে এই যে এই যে এই যে পুরুষ হাঁস দুটা, এই যে দেখেন ডাক দিয়ে সব আসছে। ওইদিকে আছে। তো যাই হোক, আজকে হাঁসের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকেন। তো এরপরে ডিমের ভিডিও নিয়ে আসবো। তো আজকের মানে এটুকুই, নমস্কার।